পুলিশ বলছে অন্য পরিকল্পনা ছিল আপনাদের রয়েছে, তার জন্য পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছিল।
না না, আমরা এরকম কোনো কাজ করিনি। হ্যাঁ, আমরা শুধু শান্তভাবে বসে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম। আমরা বলতে চাই যে আমরা 10 বছর ধরে বঞ্চিত। আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, দরদি, মানব দরদি, আমাদেরকে হস্তক্ষেপ করুন, আমাদের 10 বছরের যন্ত্রণা থেকে মুক্তি দেন। আমরা আজকে বাড়িতে, রাস্তায়, সব জায়গায় বঞ্চিত। আমি আর কিছু বলার মতো পরিস্থিতিতে নেই। আমার বাচ্চা ছোট বাড়িতে রয়েছে, আমরা দুদিন ধরে এভাবে পড়ে রয়েছে। আমি আর কিছু বলতে পারছি না। এটা এটা আপনারাই বলুন না। আর আমার কলকাতাবাসী বুদ্ধিজীবীরা যারা সব সময় নেটিজেনরা যারা সমস্ত সময় বলেন আমাদের পাশে থাকুন, আমাদের শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙেই গেছে, আপনারা সবাই জানেন। এক এক করে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সমস্ত লোকগুলো জেলে রয়েছেন। আমরা আজকে চাকরি চাইতে গিয়ে আমাদের রাতভর আমাদের থানার কাস্টাডিতে থাকতে হলো। এর থেকে লজ্জাজনক আর কিছু নেই। আমাদের পশ্চিমবঙ্গের জন্য লজ্জাজনক, এটা খুবই লজ্জাজনক।
আপনারা তো ন্যায্য চাকরির দাবি নিয়ে গেছিলেন,
চাকরির জন্য আমাদের আজকে টেনে হিচড়ে চুল টেনে চাইংদোলা করে পিছন ম্যানে তোলা হয়েছে। আমি আর কিছু বলতে চাইছি না।
বলা হচ্ছে আপনারা পুলিশের উপরে মারধর করেছেন।
আমার নাম না না, কখনোই আমরা হব শিক্ষক, আমরা এই কাজটা কখনোই করতে পারি না, এটা আমরা কখনোই করতে পারি না। আমার নাম অপর্ণা বর বিশ্বাস, আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. লালবাজারিও গুল আজকের মূল প্রতিবেদনের মূল বিষয়, সেটা নিয়ে এলাম। তার আগে কান্না শুনলেন, কার কান্না শুনলেন বলুন তো? যারা উচ্চ প্রাথমিকের চাকরির প্রার্থী, এমন 55 জন মহিলাকে লালবাজারে লকআপের মধ্যে মাটিতে শুয়ে গত পরশুদিন রাত কাটাতে হয়েছে। শেষ পর্যন্ত তারা অনেক সন্ধেবেলা গতকাল আদালত থেকে জামিন পেয়ে, ব্যাঙ্কশাল কোর্ট থেকে জামিন পেয়ে বেরিয়ে এসে কান্নায় ভেঙে পড়লেন মানুষের সামনে, সংবাদ মাধ্যমের সামনে। সেই কান্না দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম। ইনিও তো বাংলার মেয়ে, রাসমণি পাত্র যেমন বাংলার মেয়ে, এই ভদ্রমহিলার কান্না দেখছেন, ইনিও বাংলার মেয়ে। 2021 সালে বাংলা তার মেয়েকে নির্বাচিত করেছিল, আর তার ফলে আজকের দিনে দাঁড়িয়ে এই বাংলায় এই মেয়েদের কান্না বাংলা দেখছে। কি অদ্ভুত নিয়তি না? বাংলা তার মেয়েকে নির্বাচিত করার রেজাল্টটা কি একটু ভালো করে ভেবে দেখুন। আমি বলছি না, রাসমণি পাত্রকে মস্তক মণ্ডিত করতে হচ্ছে কলকাতার রাজপথে বসে, এই ভদ্রমহিলাকে কাঁদতে হচ্ছে সন্ধ্যের অন্ধকারে যখন আলিপুর কোর্ট থেকে বেরিয়ে আসছেন জামিন নিয়ে। 55 জন এরকম মহিলাকে রাত কাটাতে হয়েছে প্রেসিডেন্সি জেলের মাটিতে। আর তারপর লালবাজার কিভাবে গুল মারে, আসুন সেই টেক্সটটাতে একটুখানি চোখ বোলাই।
পড়ছিলাম সংবাদ মাধ্যমে আজকে সকালবেলা সংবাদপত্রে, আনন্দবাজার পত্রিকা ষষ্ঠ পৃষ্ঠায় সপ্তম কলমে কি রিপোর্টটা দিয়েছে একটু পড়ে শোনাই, তারপর মূল বিষয় আসছে। আনন্দবাজার লিখছে, আচমকা মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। মুখ্যমন্ত্রীর বাড়ির 150 মিটারের অদূরে চাকরি প্রার্থীরা বিক্ষোভ জানাতে গিয়েছিলেন। গত 10 বছর ধরে যারা চাকরি প্রতারিত, যাদের চাকরিটা তৃণমূল কংগ্রেসের নেতারা বাজারে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা, ভাইপো থেকে নিচের লেভেলের ভাইপোরা বড় লোক হয়েছে, পার্থ চট্টোপাধ্যায়রা প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আর এই চাকরি প্রার্থীরা দিনের পর দিন তারা কথা বলতে চেয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে, তার সময় হয়নি, তার বাড়ির অদূরে গেছেন বলে শেষ পর্যন্ত পুলিশ পাকড়াও করে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে প্রেজেন্ট ভ্যানে নিক্ষেপ করে। তারপর সারা রাত প্রেসে কলকাতার লালবাজারের পুলিশ লকআপে মাটিতে তাদের শুয়ে রাত কাটাতে হয়। যখন তাদের 1 বছর 2 বছর 3 বছরের ছোট্ট ছোট্ট ফুটফুটে বাচ্চাগুলো বাড়িতে কাঁদছে, মা মা বলে চিৎকার করছে, তখন মায়ের কান্না শুনছি আমরা। আর লালবাজার কি ভূমিকা পালন করছে আসুন আনন্দবাজার পত্রিকার ষষ্ঠ পৃষ্ঠায় সপ্তম কলমে কি লিখছে একটু শুনুন। কালীঘাটে পৌঁছে অতর্কিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সাধারণ রাস্তা ছেড়ে অন্য পথে মুখ্যমন্ত্রীর বাড়ির 150 মিটারের মধ্যে পৌঁছে গিয়ে বিক্ষোভ দেখালেন ইন্টারভিউ বঞ্চিত উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীরা। দলে মহিলাদের সংখ্যা ছিল বেশি, তাঁরা রাস্তায় বসে পড়েন। পুলিশ কার্যত চ্যাংদোলা করে তাঁদের ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, নোট, পুলিশ জানিয়েছে এই কারণে 55 জন মহিলা সহ 59 জন চাকরি প্রার্থীকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে এই কারণে 55 জন মহিলা সহ 59 জন চাকরি প্রার্থীকে গ্রেফতার করা হয়। পরে লালবাজার থেকে তাদের ব্যক্তিগত বন্ডে ছেড়েও দেওয়া হয়েছে। অর্থাৎ লালবাজার থেকে ব্যক্তিগত বন্ডে এই মহিলাদের ছেড়ে দেওয়া হয়েছিল সেদিনকে রাত্রেই। সেদিনকে যখন বিকেলবেলা ঘটনাটা ঘটে, গ্রেফতার করা হয়, লালবাজার থেকে তাদের ছেড়ে দেওয়া হয়। আদতে তারা ওই লালবাজারের লকআপের মাটিতে শুয়ে রাত কাটিয়েছে। কিভাবে একটা মিথ্যে স্টেটমেন্ট দেয় লালবাজার, আমি দেওয়ার বোঝানোর জন্য আজকে এই স্টেটমেন্টটা পড়ালাম। গতকাল তারা ছাড়া পেয়েছেন, আর গত পরশু দিন রাত্রিবেলা আনন্দবাজারকে পুলিশ জানাচ্ছে, পুলিশকে আনন্দবাজারে সেই স্টেটমেন্টটা বেরিয়েছে, পুলিশের স্টেটমেন্ট, আমার স্টেটমেন্ট নয়। প্রমাণ হলো যে কিভাবে বিনীত গোয়েলরা মিথ্যে কথা বলেন। আসলে এটাই কালচার। অ্যাডমিনিস্ট্রেশনের সর্বোচ্চ পর্যায়ের মুখ্যমন্ত্রী যখন মিথ্যে কথা বলতে পারেন, যখন রাকেশ রোশনকে চাঁদে পাঠাতে পারেন, যখন ইন্দিরা গান্ধীকে চাঁদে পাঠাতে পারেন, যখন রামমোহন রায়কে সতীদাহ বিল আনার জন্য বিধানসভায় নিয়ে আসতে পারেন, শেক্সপিয়ার, কিটস, শেলি, রবীন্দ্রনাথকে এক টেবিলে বসাতে পারেন। 1941 সালে রবীন্দ্রনাথ ঠাকুর মারা যাওয়ার পরও, 1947 সালের পরও গান্ধীর আশ্রমে মৃত রবীন্দ্রনাথকে টেনে নিয়ে এসে তাকে দিয়ে শরবত খাইয়ে গান্ধীর অনশন ভাঙাতে পারেন।
সেই প্রশাসনের মুখ্যমন্ত্রী যেভাবে গুলটা মারেন, বিনীত গোয়েলরাও সেই স্টাইলে গুল মারা শিখে গেছে। এটাই ভবিতব্য। আমি নতুন করে অবাক হই না, কারণ রাজনৈতিক নেত্রী মুখ্যমন্ত্রী নবান্নে বসে যখন মিথ্যে কথা বলেন, তার ভাইপো যখন দিনের পর দিন বাংলার মানুষকে মিথ্যে কথা বলতে শেখায়, তখন বিনীত গোয়েলরা, শান্তনু সিনহা বিশ্বাসরা, আকাশ মাগারিয়া এই স্টাইলেই মিথ্যে কথা সংবাদ মাধ্যমে বলে। তাদের ছেড়ে দেওয়া হয়েছে ব্যক্তিগত বন্ডে, অথচ তাদের লালবাজারের লকআপে মাটিতে শুইয়ে রাখা হয়েছে, তাদের পরিবারকে বিভ্রান্ত করা হয়েছে, বিধ্বস্ত করা হয়েছে যে আমরা তো ছেড়ে দিয়েছি। ভাবুন তো সেই প্রতি পরিবারগুলো, কেউ হুগলিতে, কেউ বর্ধমানে, কেউ বাঁকুড়ায়, কেউ বিষ্ণুপুরে, কেউ দক্ষিণ চব্বিশ পরগনায়, কেউ উত্তর চব্বিশ পরগনা, প্রান্তিক এলাকা থেকে মহিলারা এসেছেন, চাকরি উত্তীর্ণ, যোগ্যতার মানে উত্তীর্ণ, চাকরি হয়ে যাওয়ার কথা, ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়ে শিক্ষকতা করার কথা, শীতের ছুটিতে পরিবার পরিজনকে নিয়ে তাদের বাংলার বাইরে যাওয়ার কথা, তারা কলকাতার লালবাজারের লকআপের মাটিতে গড়াগড়ি খাচ্ছে না, তাদের পরিবারকে বলা হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে। আমি তর্কের খাতিরে ধরলাম আনন্দবাজারের রিপোর্টটা ভুল পেশ করেছে। পারবেন বিনীত গোয়েল আপনি হেয়ার স্ট্রিট থানার কাজ না থাকা সেই অফিসারদের হাতে কিংবা গুন্ডা দমন শাখার অফিসারদের দিয়ে হেয়ার স্ট্রিট থানা একটা এফআইআর করতে আনন্দবাজারের সাংবাদিকের বিরুদ্ধে ক্ষমতা হবে না। আমি বিশ্বাস করি আপনারা খাইয়েছেন, বাইরে একটা ইন্টারপ্রিটেশন করেছেন, সব মিটে গেছে, ওরা বাড়ি চলে গেছে। আর 55 জন মহিলা, 4 জন পুরুষ চাকরি প্রার্থী, তারা বিনা অপরাধে ওই লালবাজারের লকআপে রাত কাটিয়েছেন। আনন্দবাজার এটা লিখেছে তো, এবং বিনীত গোয়েলের পুলিশ তো এটাই জানিয়েছে আনন্দবাজারকে। আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। পুলিশ জানিয়েছে এই কারণে 55 জন মহিলা সহ 59 জন চাকরি প্রার্থীকে গ্রেফতার করা হয়। পরে লালবাজার থেকে তাদের ব্যক্তিগত বন্ডে ছেড়েও দেওয়া হয়েছে। বাস্তবে কি হয়েছে আসুন এবিপি আনন্দ আজকে সেটা দেখাচ্ছে, কি দেখাচ্ছে দেখুন।
চাকরি চেয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ দেখানোয় লকআপের রাত কাটল উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের। ধৃতদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে কালীঘাট থানার পুলিশ। ইতিমধ্যেই তাদেরকে আদালতে নিয়ে আসা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ। পার্থপ্রতিম, এই চাকরি প্রার্থীদের ইতিমধ্যেই আদালতে নিয়ে আসা হয়েছে, কি জানতে পারছো? শুনানি কি শুরু হয়েছে?
দেখো, আর কিছুক্ষণ পরে শুনানি শুরু হবে। গতকালকে তুমি দেখেছো যে মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে সেখানে কিন্তু আন্দোলন করতে যান এই চাকরি প্রার্থীরা। তারা যে বিষয়ে দাবি করছেন যে তারা কিন্তু যে আপডেটেড যে জায়গায় ইন্টারভিউ সেই জায়গায় তারা দাবি করতে গিয়েছিলেন এবং তার পরবর্তী তাদেরকে গ্রেপ্তার এবং তারপরে লকআপে রাত কাটাতে হয়েছে। 55 জন মহিলা সহ মোট 59 জনকে নিয়ে আসা হয়েছে। তাদের বিরুদ্ধে মোট 7টি ধারা, যার মধ্যে জামিন অযোগ্য ধারাও রয়েছে। এবং যে বিষয়টা বলবো তোমাকে, এই যে 59 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আলিপুর আদালতে নিয়ে আসা হলো এবং তাদের প্রত্যেককেই কিন্তু পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে এবং 4 দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে তারা আবেদন জানিয়েছেন।
আসলে নবান্নের সংস্কৃতিটাই এইটা।
কালীঘাটের সংস্কৃতি নবান্নে পৌঁছে গেছে, 14 তলায় হয়ে গেছে। মিথ্যে কথা বলা, গুল মারা, স্টেটমেন্ট ভুল করা, তথ্য লুকোনো, তথ্য সাপ্রেস করা, পুলিশকে দিয়ে মিথ্যে কথা বলানো, বিনীত গোয়েল, আকাশ মাগারিয়া, শান্তনু সিনহা বিশ্বাসকে দিয়ে দিনের পর দিন মানুষকে বিধ্বস্ত করা, বিভ্রান্ত করা, এইসব মিথ্যে তথ্য দেওয়া, দিনের পর দিন এইসব তো করিয়েছেন। জাস্টিস অমৃতা সিনহার হাজবেন্ডকে ফলস কেসে, ফেক কেসে দিনের পর দিন হ্যারাস করা শিখিয়েছেন পুলিশকে দিয়ে। আসলে এই কালচার, এটাই কালচার। এই কালচারের বাইরে বাংলা বের হয় না। এই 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 সরকার, এই প্রশাসন, এই দলের, এই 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 অ্যাডমিনিস্ট্রেশনের, এই পুলিশের এই কালচারেই আমরা অভ্যস্ত হয়ে গেছি। দুঃখের, লজ্জার, দুর্ভাগ্যের, কিন্তু মানতে হবে তো। খুব সুন্দর বিক্রম বন্দ্যোপাধ্যায় দি ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে সাক্ষাৎকার দিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের এই কালচারকে নিয়ে অসাধারণ কয়েকটি লাইন বলেছেন। আমার মনে হলো বাংলা বার্তার সব দর্শকদের শোনানো
যখন একটা একটা প্রতিবাদ কেউ করেছে তৃণমূলের তরফ থেকে, যখন রাজশেখর মান্তার বাড়িতে পোস্টারিং হয়েছিল, আপনার রাজশেখর মান্তার রায় পছন্দ হতেই নাও হতে পারে, আপনি যান ডিভিশন বেঞ্চ খোলা আছে, আপনি সুপ্রিম কোর্ট করেছেন, হেরে গেছেন, বাড়িতে গিয়ে পোস্টারিং করে দেবেন, এটা কোন কালচার? এই কালচার শুরু করেছে তৃণমূল কংগ্রেস, এই কালচার শুরু করেছে এই শাসক দল, এই কালচার শুরু করেছে ভাইপো। বুমেরাং হবে, সময় আসুক, সবটাই বুঝতে পারবে। জাস্টিস গঙ্গোপাধ্যায় আমাকে কস্ট পর্যন্ত করেছেন, আমার রায় পছন্দ হয়নি আমি ডিভিশন বেঞ্চ করেছি, আমার রায় পছন্দ হয়নি আমি সুপ্রিম কোর্ট করেছি, অসুবিধে কি আছে? পশ্চিমবাংলায় বিচার ব্যবস্থার যে সিস্টেম রয়েছে তার বাইরে গিয়ে বিচার ব্যবস্থার প্রতি প্রেশারাইজ করা হচ্ছে, ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারির ওপর হস্তক্ষেপ করতে চাইছে তৃণমূল কংগ্রেস সরকার এবং তাদের নেতৃত্ব, এবং নেতৃত্বে আছে ভাই।
মিথ্যে কথা বলানোর কালচার, জুডিশিয়ারিকে আক্রমণ করার কালচার ক্রমাগত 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 বাংলার বায়ুকে দূষিত করা হয়েছে, সমাজ জীবনের বায়ুকে দূষিত করা হয়েছে। অল্পবয়স্ক ছেলে মেয়েগুলোকে শেখানো হয়েছে চুরি করো, নির্লজ্জ হও, মিথ্যে কথা বলো, কোনো বিকার রেখো না। বাঙালি অভ্যস্ত হচ্ছে, নিউ জেনারেশনকে অভ্যস্ত করানো হচ্ছে। কুণাল ঘোষের মতো 3.5 বছর জেল খাটা একজন কয়েদি ছিলেন, সারদার টাকা সরানো সেই এলিমেন্টটাকে দিয়ে ভাইপো মুখপত্র করে বাংলার মাটিকে আবার বিভ্রান্ত বিধ্বস্ত করছেন। চাকরি প্রতারিত ছেলেগুলো দিনের পর দিন, 1000 দিন, 500 দিনের ওপর গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে দেখেছেন, কখনো বিকাশ ভবন, কখনো কখনো হাজরা মোড়ে গিয়ে বারবার বারবার বিধ্বস্ত হচ্ছে, মার খেয়েছে। সেই ছেলেমেয়েগুলোকে আবার বিভ্রান্ত করার জন্য আবার 2024-এ লোকসভা নির্বাচনকে মাথায় রেখে তাদের মধ্যে ডিভিশন ক্রিয়েট করে তাদের নেতৃত্বকে কিনে নেওয়ার এবং তাদের আইনজীবীদের পেছনে লেলিয়ে দেওয়ার নোংরা খেলায় নেমেছেন। দেখছেন আপনারা, সবই দেখছেন, আমি নতুন করে বলছি না।
আজ বাদে কাল বড়দিন, আজকের এই দিনটায় তাই আমার মনে হলো আজকের এই দিনটাও আপনাদের বড় হোক। একটা অসাধারণ গান লিখেছেন, গান গেয়েছেন অনুভব মাইতি। নামটা আপনাদের শোনা, অনুভব মাইতি, অসাধারণ, কুণাল ঘোষকে নিয়ে লিখেছেন। আমার মনে হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বছরের অন্যতম সেরা গান, ব্যঙ্গ বিদ্রুপ কিন্তু সত্য সত্য তথ্য নিক্ষিপ্ত হয়েছে তার গায়কিতে, তার কথায়, তার সুরে। আজকে আসুন সবাই মিলে অনুভব মাইতির গানটা শুনে বাংলা বার্তা শেষ করি।
যেই না টিভি খুলি শুনি স্কাউন্ড্রেলের বুলি, চোর কুনালের মুখটা দেখেই অঙ্গ জ্বলে যায়। যেই না টিভি খুলি শুনি স্কাউন্ড্রেলের বুলি, চোর কুনালের মুখটা দেখেই অঙ্গ জ্বলে যায়। মুখ জুড়ে তার কালি, কেবল মাথা খালি, 3টা বছর পচেও জেলে লজ্জা শরম নাই। মুখ জুড়ে তার কালি, কেবল মাথা খালি, 3টা বছর পচেও জেলে লজ্জা শরম নাই। আয় রে আয় নাটক দেখি আয়, তারি পা চাটে যাকে দিত চুরির দায়। দামড়া গোছের পেটে চুরির টাকা খায়, কে বলি ভাট বকে অর্থ কিছুই নাই। খায় রে খায় সারদাও খায়, নারদাও খায়, জেলে যায়।
মমতাদি পুলিশ পাঠিয়ে আমায় ধরে নিয়ে যাক।
Kunal Ghosh, in fact, he's in the morning had lashed out at Mamata Banerjee, calling his own former boss a fraud. And these are the fresh visuals.
Test tube baby পয়সা কামায় হেভি, চোর কুনালো ধর্ম শোনায় ছোড়ে প্রশ্নবান। টেস্ট টিউব বেবি পয়সা কামায় হেভি, চোর কুনালো ধর্ম শোনায় ছোড়ে প্রশ্নবান। সারদার ওই কেসে 3.5 বছর ফেসে, প্রিজন ভ্যানের কয়েদি সুধায় লোকের গাড়ির দাম। যায় রে যায় কুনাল জেলে যায়, পুলিশ কাকু রাগি বাজায় প্রিজন ভ্যান। ছুঁড়ছে জুতো লোকে যাচ্ছে ঘেসে কান, দাঁত কেলিয়ে হাসে নেই তার কোনো মান, নেই তার মান, নেই তার মান, গালিও খান জেলেও যান। খুলছে দলের জামা, কেউ তো ওকে থামা, সুযোগ পেলেই মিথ্যে বলার হাজার বাহানা।
খুলছে দলের জামা, কেউ তো ওকে থামা, সুযোগ পেলেই মিথ্যে বলার হাজার বাহানা। পিসির প্লেনেই চড়ে, স্পেনে চামচ নাকি ঝাড়ে, দেখলে তাকে ভেতর থেকে ঘৃণার সূচনা। আয় রে আয় নাটক দেখি আয়, তারি পা চাটে যাকে দিত চুরির দায়। দামড়া গোছের পেটে চুরির টাকা খায়, কে বলি ভাটবকে অর্থ কিছুই নাই। খায় রে খায় সারদাও খায়, নারদাও খায়, জেলে যায়।